অনেকেই আছেন প্রেশার কুকারে রান্না করা গরুর মাংস পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে প্রেশার কুকারে কিভাবে খুব মজা করে মাংস রান্না করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুই কেজির মতো মাংস আছে, হাড্ডি, চর্বি, মাংস সব কিছু মিক্সড করা আছে। প্রথমে আমি আদা আর রসুনটাকে এটা দিয়ে ছেঁচে দিয়েছি। আসলে আদা রসুনটা ছেঁচে দিলেই বেশি ভালো হয় মাংস রান্নার ক্ষেত্রে। তারপরে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে শুকনো মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আর এখানে বেশ একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি মরিচ গুঁড়ো, এক চামচের একটু কম হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আধা চামচের একটু বেশি পরিমাণ করে হবে। যেহেতু মাংসের পরিমাণটাও একটু বেশি, তো মশলার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। আর এখানে সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এখন আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সমস্ত মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে মাখাতে অনেক প্রবলেম হবে, যার জন্য আমি আলাদা পাত্রে মাখিয়ে তারপরে প্রেশার কুকারে উঠিয়ে নেব। তো আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটাকে মেরিনেট করে রেখে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এটা আমি মেখে নিয়ে সঙ্গে সঙ্গেই রান্নার জন্য চলে যাব। তো আমার মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত মাংসগুলোকে খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি। তো যারা আমার পেজটাকে ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি, প্লিজ আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো আমি মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন চুলার জালটা আমি জ্বালিয়ে দিলাম। আর এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাংসটাকে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে রাখবো। এতে করে কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। তো এখন আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখছি একটু একটু পানি বের হচ্ছে। তো আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেওয়ার চেষ্টা করলাম। নাড়াচাড়া করে দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। আমি যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়েই আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব।
আসলে অনেকেই আছেন আলাদা পাত্রে কষিয়ে তারপরে প্রেশার কুকারে ঢেলে দেন। আসলে এটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, যার জন্য আমি ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যেই কষিয়ে নেই। আর আমার মাংসটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোল দেওয়ার পালা। আর এই ঝোলের পানিটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রেশার কুকারে কিন্তু পানিটা একটু বুঝে শুনে দিতে হয়। একেবারে ঢেলে দিতে যাবেন না, আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করে বুঝে তারপরে পানি দিবেন, কারণ পানির পরিমাণটা বেশি হলে কিন্তু মাংসর স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। যেহেতু প্রেশার কুকারে আমরা সিটি দিয়ে রান্না করি, তো মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা আমি প্রায় এখানে নাড়াচাড়া করে তিনবারের মতো পানি দিয়ে দিলাম। একটু বুঝে বুঝে পানিটা দিতে হবে। তো আমি যে পরিমাণ পানিটা দিয়ে দিলে দিয়েছি সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে সাত থেকে আটটার মতো সিটি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমার মাংসটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এখানে না বেশি পরিমাণ ঝোল আছে না কিছু। আমার মাংসটা কিন্তু একেবারে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আবার একদম মাখা মাখা হয়েছে। তো আমি আরেকটা পাতিলে এটাকে ঢেলে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে রেখে দিব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।